কোনো রকম চ্যানেল মনিটাইজেশন ছাড়াই আপনি ইনকাম করতে পারবেন এখন থেকে। যদি আপনার ভিডিওতে 50-60টা ভিউজ আসে তারপরও কিন্তু আপনার ইনকাম চলে আসবে। তো বন্ধুরা, ইউটিউব কিন্তু এবার দিচ্ছে সবাইকে টাকা। যদি আপনার চ্যানেলটা মনিটাইজ না হয়েও থাকে তারপরও কিন্তু ইউটিউব আপনাকে টাকা দিচ্ছে, হয়তো আপনি দেখতে পাচ্ছেন না। তো কিভাবে এটা দেখবেন আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব। তো এই যে ইউটিউব টাকা দিচ্ছে, 50-60টা ভিউজ হলেই যে ইউটিউব টাকা দিচ্ছে, এই টাকাগুলো কিভাবে আপনারা দেখবেন বা এই টাকাগুলো আপনার পকেটে আসবে কিনা সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। এর জন্য ভিডিওটা একটু মনোযোগ দিয়ে আপনাদেরকে দেখতে হবে, কারণ এটা সমাধান করে দেবে একমাত্র ইউটিউব YT studio. সরাসরি স্ক্রিনে চলে এসেছি। এবার আপনারা প্লে স্টোর অ্যাপটাকে ওপেন করে নেবেন। প্লে স্টোরে আপনারা সার্চ করবেন ওয়াইটি টুল, ঠিক আছে? এই সার্চ বারে আপনারা টাইপ করবেন ওয়াইটি টুল। তো ওয়াইটি টুল লেখার পরে এরকম একটা অ্যাপস আপনারা কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। এই যে ওয়াইটি টুল, এই অ্যাপসের মাধ্যমে আপনি খুব সহজেই চেক করতে পারবেন আপনি চ্যানেল থেকে কত টাকা ইনকাম করেছেন এবং সেই টাকাটা আপনি পকেটে কিভাবে নিয়ে আসবেন বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো বন্ধুরা, এবার আপনাদের যে কাজটা করতে হবে, সরাসরি ইউটিউব অ্যাপটাকে ওপেন করে নিতে হবে। ইউটিউব অ্যাপটা ওপেন করার পরে আপনার সেই চ্যানেলটাকেই লগ ইন করে নিতে হবে যে চ্যানেলের ইনকাম আপনি দেখতে চান। তো আমি এখন দেখতে চাইছি আমার এই Siraj Tech BD চ্যানেলের ইনকামটা। তো যেহেতু আমার এই চ্যানেলটা কিন্তু এখনও মনিটাইজ হয়নি, ঠিক আছে? এবার এখান থেকে আমরা আবারও এই চ্যানেলের নামের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে মূল চ্যানেলে আমরা চলে যাব, এই যে দেখতে পাচ্ছেন। এবার এখান থেকে আমরা এই ডান সাইডের থ্রি ডট লাইনে ক্লিক করে দেব। থ্রি ডট লাইনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার। এই শেয়ার অপশানে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাবেন কপি লিঙ্ক। তো এখান থেকে আমরা কপি লিঙ্ক করে নেব আমাদের চ্যানেলের ইউআরএলটা। এবার আমরা চলে যাব সেই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনের ভেতরে ওয়াইটি টুল। তো বন্ধুরা, এই অ্যাপটাকে কিন্তু আমি ওপেন করে নিয়েছি। এই অ্যাপটি ওপেন করার পরেই আপনারা দেখতে পাচ্ছেন এন্টার ভিডিও চ্যানেল ইউআরএল। তো এখানে কিন্তু আমাদের সেই চ্যানেল ইউআরএল এর লিঙ্কটা এখানে পেস্ট করে দিতে হবে। শুধু তাই না, এখানে আপনারা এই অ্যাপসের মাধ্যমে অনেক সুযোগ সুবিধা কিন্তু পাবেন। সেটা হলো video tag generator, keyword suggestion, tag generator. আপনারা ভাইরাল ট্রেন্ডিং কিওয়ার্ডগুলো কিন্তু এখান থেকে আপনারা রিসার্চ করতে পারবেন, ঠিক আছে? তো যেহেতু আমরা আলোচনা করব যে ইনকাম কিভাবে দেখব, তাই যে ইন্টার ভিডিও চ্যানেল ইউআরএল, এখানে আমরা সেই কাঙ্ক্ষিত ইউআরএলটা কপি করে দেব। কপি করার পরে এখানে দেখতে পাচ্ছেন গো, এই গো অপশানে এখন আমরা ক্লিক করে দেব। তাহলে আমাদের চ্যানেলের যে ডিটেলস ইনফরমেশন সব কিছুই কিন্তু বন্ধুরা এখানে চলে এসেছে। দেখুন বন্ধুরা, এখানে আমার চ্যানেলে যে সাবস্ক্রাইবারের সংখ্যা সেটা কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে এবং ভিউজ আমি কত পেয়েছি সেই ভিউজটা কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে 1,38,000 এবং 216টা ভিডিও আপলোড করেছি সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। এবার আমরা আর্নিংটা দেখব। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, Estimated total earning by channel, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা $2, এবং এখানে দেখতে পাচ্ছেন টোটাল এস্টিমেট আর্নিং, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এই পর্যন্ত টোটাল ইনকাম করেছি $396, বুঝতেই পারছেন $396 কিন্তু আমার ইনকাম হয়েছে। আর এটা কিন্তু এই সপ্তাহের ডলার দেখে দিচ্ছে বা এই মাসের ডলারটা কিন্তু দেখে দিচ্ছে। তার মানে আমরা এখান থেকে স্পষ্টভাবে বুঝতে পেরেছি যে আমাদের ভিডিওর থেকে কিন্তু আমরা ইনকাম পাচ্ছি। এই পর্যন্ত $396 কিন্তু আমরা ইনকাম করেছি চ্যানেল মনিটাইজ ছাড়াই। দেখুন, এইবার আসা যাক যে এই টাকাটা কিভাবে আমাদের পকেটে নিয়ে আসবো। ভাই, এই টাকাটা আপনি পকেটে নিতে পারবেন না। কেন পারবেন না? এই টাকাটা কিন্তু সম্পূর্ণ ইউটিউবের পকেটে চলে গেছে, ঠিক আছে। এই টাকাটা কিন্তু ইউটিউবের পকেটে চলে গেছে, কারণ আপনি ইউটিউবে কাজ করবেন, তাদের প্ল্যাটফর্মে কাজ করবেন এবং আপনাকে তারা সুযোগ দিচ্ছে যে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করুন। এবার এটা কমপ্লিট করতে করতে যত ইনকাম হবে সেটা কিন্তু সবই ইউটিউব নিয়ে নেবে। এবার আপনার চ্যানেলটা যখন মনিটাইজ হয়ে যাবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম যখন কমপ্লিট হয়ে যাবে, তখন যে ইনকামটা হবে সেখান থেকে অল্প কিছু পরিমাণ ইনকাম ইউটিউব নিয়ে বাদবাকি ইউটিউব টাকাটা আপনাকে দিয়ে দেবে। এটাই কিন্তু ইউটিউবের লাভ, ঠিক আছে। তাছাড়া কিন্তু ইউটিউবের লাভ না। তো এখান থেকে আমরা কিন্তু খুব সহজে বুঝতে পারলাম যে আমরা কত টাকা ইনকাম করতে পেরেছি আমাদের চ্যানেল মনিটাইজ ছাড়াই। তো বন্ধুরা, আপনারা ধৈর্য নিয়ে ইউটিউবে কাজ করুন। আপনার চ্যানেল যতদিন না মনিটাইজ না হয় ততদিন আপনি ধৈর্য ধরে কাজ করুন। মনিটাইজ না হওয়া পর্যন্ত আপনাকে কিন্তু নিয়মিত ভিডিও পাবলিশ করতে হবে। আর মনিটাইজ হয়ে যাওয়ার পরে কিন্তু যে ইনকামটা আসবে সেই ইনকামটা কিন্তু আপনার পকেটেই যাবে, ঠিক আছে। ধৈর্য ধরতে হবে ভাই, ধৈর্য ধরলে কিন্তু ফল পাবেনই পাবেন 100%, এতে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য।